আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শহীদদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ অনুষ্ঠান।
লড়াই করো।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বোয়ালখালীর সাবেক মেয়র আবুল কালাম আবু এর সভাপতিত্বে শহীদদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে শহীদ মিনারে ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় নেতৃবৃন্দ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন জুলফিকার, মোজাম্মেল, কাজী কামাল, খোকন, রুবেল, নেজামুদ্দিন, সোহরাব সানি, আলমগীর, লিটন ও আলাউদ্দিন। অনুষ্ঠানে বক্তারা ভাষা আন্দোলনের ইতিহাস ও শহীদদের আত্মত্যাগের কথা স্মরণ করেন। তারা বলেন, মাতৃভাষার মর্যাদা রক্ষায় ভাষা শহীদদের অবদান চিরস্মরণীয়। এই দিনটি শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্বে মাতৃভাষার গুরুত্ব ও মর্যাদা রক্ষার দিন হিসেবে পালিত হচ্ছে। অনুষ্ঠানে উপস্থিত সকলেই একুশের চেতনাকে ধারণ করে দেশের উন্নয়ন ও সমৃদ্ধিতে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।
বোয়ালখালী পৌরসভা ও অঙ্গ সংগঠনসমূহ আজকের এই মাল্যবরণ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন বোয়ালখালীর গণমানুষের নেতা, সাবেক পৌর মেয়র, বারবার কারা নির্যাতিত নেতা, দক্ষিণ জেলার সিংহপুরুষ তথা বিএনপির দক্ষিণ জেলা কমিটির সাবেক সদস্য, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের বোয়ালখালী পৌরসভার সংগ্রামী সদস্য জনাব জুলফিকার ইসলাম সহ।